কবিতার শিরোনাম বেদনা বৃষ্টি হয়ে ঝড়ে। বুকের বাম পাশে চিন চিন করে যে দুঃখ, সেও তো ক্ষয়ে যায় সময়ের ব্যবধানে। তাই বিষণ্ণ বিকেলে মেঘেদের খামে ভরে বেদনা বাষ্প উড়িয়ে দেব, বৃষ্টিরূপে তা পড়বে ঝরে তোমার আঙিনায়। মনোরম সুরে উচাটন মন নিয়ে চলে এসো ভিজতে, হয়তো সেখানে কাঁঠাল চাপার গন্ধ খুঁজবে, আর আমি আলিঙ্গনে ঋদ্ধ হব। শুধু জানবে না কতটা ক্ষরিত জল মিলেমিশে একাকার বৃষ্টির ফোঁটায়।